রাস্তা পার হতে গিয়ে বাইকের ধাক্কায় মৃত্যু এক মহিলার, আহত আরও দুজন। ঘটনা মঙ্গলবার দুপুরে লালসিংমুড়া বাজারে। জানা গেছে, TR 07 9452 নম্বরের বাইকে করে ননীরঞ্জন দেববর্মা এবং বিকাশ দেবনাথ যাচ্ছিলেন। হঠাৎ করে লালসিংমুড়া বাজারের কাছে তুলসী নম নামে এক মহিলা রাস্তা পারাপার হওয়ার সময় বাইকের সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে তিনজনই রাস্তায় ছিটকে পড়ে গুরুতর আহত হয়। পরে খবর দেওয়া হয় বিশালগড় দমকল কর্মীদের। খবর পেয়ে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তুলসী নমকে মৃত বলে ঘোষণা করেন। আহত দুজনকে প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করে দেয়।
কিছুক্ষণ আগে ফায়ার সার্ভিস তিনজন কে নিয়ে আসে, যে তাদের বক্তব্য অনুযায়ী লালসিংমুড়া ব্রিজের আগে একটা অ্যাক্সিডেন্ট হয়। দুইজন বাইক আরোহী, নাম হলো বিকাশ দেবনাথ 39 বছর এবং ননীগোপাল দেববর্মা 60 বছর। এই দুজন বাইক আরোহী তুলসী নম নামে এক মহিলাকে রাস্তায় ধাক্কা দেয় এবং তিনজনকে ফায়ার সার্ভিস আমাদের হাসপাতালে নিয়ে আসে এবং আনার পর আমরা দেখতে পাই তুলসী নম ব্রড ডেড অবস্থায় আছেন। আর এই বিকাশ দেবনাথ, ওনার হাতে এবং পায়ে ইনজুরি আছে এবং আরেকজন ননীগোপাল দেববর্মা, উনিও মাথায় আঘাত পেয়েছেন। তো আমরা এখন মহিলা থানায় তুলসী নমর ব্যাপারে আমরা খবর জানাচ্ছি, আর বাকি দুজনকে আমরা প্রাথমিক চিকিৎসার পর ট্রমা সেন্টারে রেফার করেছি।
স্যার, মহিলা কি হাসপাতালে আনার পর মৃত্যু হয়েছে নাকি আনার আগে?
উনি আনার পথেই খুব সম্ভবত মৃত্যু মারা গেছেন। আনার পর আমরা ওনাকে মৃত অবস্থায়।
তুলসী নমর মৃত্যুর খবর শুনে হাসপাতালে ছুটে এসেই কান্নায় ভেঙে পড়ে তার পরিবারের সদস্যরা। পুলিশ একটি দুর্ঘটনার মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। তবে প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, দ্রুত বেগে বাইক নিয়ে যাচ্ছিলেন বলেই এই দুর্ঘটনা। Bureau report, news prime Tripura.